উপায় গুনাহ মোচনের, সেটা হচ্ছে মুমিনদের জন্য দোয়া করেন আপনি, মুসলিম ভাইদের জন্য। এই ক্ষেত্রে কৃপণতা করিয়েন না। আমাদের অনেকের মধ্যে কৃপণতা কাজ করে, কারণ চান না যে সে উন্নতি করুক, হ্যাঁ, বা তার সাথে একটু হয়তো হ্যাঁ মনোমালিন্য আছে বা দূরত্ব আছে বা কোনো ভক্তি নেই। যদি শত্রুতা নাও থাকে, বিদ্বেষ নাও থাকে, ভক্তি নেই, যার ফলে দোয়া করতে চান না, আপনি নিজে বেশি ক্ষতিগ্রস্ত। আপনি যদি দোয়া করতেন তো আপনার জন্য ফেরেশতা দোয়া করতেন, আপনার দোয়া নাও হইতে পারে কবুল, কিন্তু ফেরেশতা দোয়া আপনার জন্য যেটা হবে সেটা কবুল হবে, লাভ, বেনিফিট। তো মুমিনদের জন্য দোয়া করবেন, মুমিন ভাই বোনদের জন্য। এই জন্য রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সমস্ত মুমিন মুমিনাত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই উম্মতের আগের উম্মতের যে কোনো মুমিন মুমিনাত আম্বিয়া রাসূলগণ থেকে শুরু করে মুসলিম হইলেই হলো, যে কোনো যুগের সবাই এই দোয়াতে কিন্তু শামিল। সূরা হাশরে আল্লাহ দোয়া শিখিয়েছেন। আর ফেরেশতারাও দোয়া করে মুমিনদের জন্য, মুমিন মুসলিমের জন্য ফেরেশতারা দোয়া করে। তো যাতে করে আমার জন্য আপনার জন্য ফেরেশতা দোয়া করে। কারণ আরেকটি বিষয় আছে, বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণিত যে কোন কোন শ্রেণীর পাপীদের ওপর বা কোন কোন শ্রেণীর মানুষের ওপর ফেরেশতার লানত হয়। এ বিষয়টি আমাকে স্মরণ করে দেবেন, ইনশাআল্লাহ আলোচনা করব। কিছু মানুষ আছে যাদের বিভিন্ন পাপের কারণে তাদেরও ফেরেশতা অভিশাপ দেয়, লানত দেয়। তো ফেরেশতার লানত থেকে বাঁচতে হবে, বরং নেক দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে। মুসলিম ভাই বোন জীবিত হোক আর মৃত হোক, তাদের জন্য দোয়া করেন। মারা গেছে তাদের জন্য দোয়া করলে আপনার ফায়দা, সে আপনার কাজে আসবে না, কিন্তু আল্লাহর পক্ষ হতে ফেরেশতা নিযুক্ত আছে আপনার কল্যাণের জন্য, আপনার জন্য দোয়া করার ক্ষেত্রে। দোয়ার কথা বললাম সূরা হাশর আয়াত নম্বর দশ, সেই দোয়াটি, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা, আর আমাদের ওই সব ভাইদেরকে মাফ করে দাও, বোনদেরকে মাফ করে দাও যারা আমাদের পূর্বে ঈমানের অবস্থায় চলে গেছে, আমাদের পূর্বে যারাই চলে গেছে। আর আমাদের অন্তরে যেন কোনো মুমিন মুসলিম সম্পর্কে বিদ্বেষ শত্রুতা না থাকে, কালিমা না থাকে। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবিয়া মহিলা, তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ কানা ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই হাদিসটি, দাওয়াতুল মারইল মুসলিমি লি আখিহি বিজাহরিল মুস্তাজাবাতুন, মুসলিম ভাই যদি আরেক মুসলিম ভাইয়ের জন্য তার চোখের অন্তরালে, আড়ালে, যদি সামনে নয়, সামনে অনেক সময় লোক দেখানো চামচামি দোয়া হয়, যার সাথে স্বার্থ জড়িত আছে, খুব দোয়া দিলেন, কারণ ওকে আপনি কি করতে বেলুন মতো ফুলাতে চাইছেন আপনি, বুঝছেন না? না না না, ও তো এখলাস নেই আপনার, হইতে পারে ওর সাথে গরজ জড়িত আছে দুনিয়ার, এখলাস নেই, ওই দোয়াতে কাজ হবে। এই যে বেজাহরিল গায়েব, চোখের আড়ালে।
সে অনেক দূরে আছে, তাকে কেউ শোনাবারও লোক নেই যে আপনার জন্য অমুক দোয়া শেখ দোয়া করছেন, আপনার জন্য অমুক দোয়া করছেন, এই কথা বলারও নেই। দোয়া করছেন, আল্লাহ ওনাকে ভালো করুন, আল্লাহ ওনাকে রহম করুন, আল্লাহ ওনাকে শান্তিতে রাখুন, সুখে রাখুন ইত্যাদি। বেজাহরিল গাইবে, যদি চোখের আড়ালে দোয়া করে কেউ অন্য মুসলিমের জন্য, মুস্তাজাবাতুন, আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কারণ এখানে কোনো দুনিয়ার স্বার্থই থাকে না। যেখানে এই দোয়াও জানতেই পারছেন না যে আমি তার জন্য দোয়া করছি, আমি জানতে পারছি না আমার জন্য কে দোয়া করছে, এই দোয়াগুলি কবুল হবে। কিন্তু এসে সামনে ধরেন, শেখ আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, শেখ জাযাকাল্লাহ খায়ের, হতে পারে দুনিয়ার কোনো গরজ থাকতে পারে, বোঝা গেছে না? জি। ইনদা রাসি মালাকুন মুআক্কাল, আর যেই লোক দোয়া করে চোখের আড়ালে, তার মাথার কাছে, তার বিছানার যেখানে শয় সেখানে তার মাথার কাছে বা সেখানে থাকে, তার পাশে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। কুল্লামা দা আলি আখিহি বিখাইরিন, যখনই কোনো মুসলিম ভাই বোনদের জন্য ভালো নেক দোয়া করে, কালাল মালাকুল মুআক্কালু, নিযুক্ত ফেরেশতা বলে আমিন, তোমার দোয়া আল্লাহ কবুল করুন। আমিন মানে আল্লাহ কবুল করুন। ওয়ালাকা বিমিসলিন, আর তোমাকে আল্লাহ অনুরূপ যেন দান করেন, ওই রকমই যেন তোমাকে দান করে। সহিহ মুসলিমের চার হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। চোখের আড়ালে অন্যের জন্য দোয়া করা। আচ্ছা, যে কোনো মুসলিমের জন্য এই দোয়া করলে যখন ফায়দা, তো চোখের আড়ালে যদি আপনার স্ত্রীর জন্য দোয়া করেন, স্ত্রী যদি স্বামীর জন্য চোখের আড়ালে দোয়া করে, ইখলাস আছে না নেই? আরে সামনাসামনি স্ত্রী ভালো খাওয়াচ্ছে, খুব আদর করছে, খুব মায়া মমতা দেখাচ্ছে, আল্লাহ তোমাকে সুখে রাখো, আল্লাহ তোমাকে সারা জীবন হ্যাঁ ভালো রাখো ইত্যাদি রাখো। এখানে আপনার আকৃষ্ট করার উদ্দেশ্য থাকতে পারে, হ্যাঁ তার মন জয় করার উদ্দেশ্য থাকতে পারে, তার কাছে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে, স্বামীর কাছ থেকে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু স্বামী আছে ডিউটিতে, স্বামী আছে প্রবাসে, স্ত্রী আছে দেশে, আর দোয়া করছেন, ইখলাস আছে, ইখলাস আছে। কারণ এখানে আপনি দোয়া করছেন না করছেন স্ত্রী জানছে না, আর স্ত্রী আপনার জন্য দোয়া করছেন না করছে আপনি জানছেন না। বেজাহিরিল গায়ব, চোখের আড়ালে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ফেরেশতাদের দোয়ার কথা শোনেন তাহলে, সূরায়ে গাফির, যার অপর নাম আল মুমিন, সূরা মুমিন আয়াত নম্বর সাতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুল আরশা ওয়া মান হাওলাহু, যেসব ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে রয়েছে, তার মানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত সবচেয়ে হ্যাঁ শ্রেষ্ঠ ফেরেশতারা তারা, জিবরাইল আলাইহিস সালামের পরে।
ওমান হাউলাহ, এবং চারপাশে আরশের চারপাশে যে অসংখ্য ফেরেশতা রয়েছেন, ইউসাব্বিহুনা বিহামদি, রবের প্রশংসার সাথে সাথে তসবিহ করে, ওয়া ইউমিনুনা, আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, এবং মুমিন মুসলিমদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তিগফার করে, আল্লাহ মুমিন মুসলিমদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, আল্লাহ তুমি বা তুমি প্রত্যেক বস্তুকে তোমার রহমত এবং জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রয়েছে। তোমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত শামিল, এবং তোমার জ্ঞানও সব কিছুকেই শামিল ঘিরে রয়েছে।